আচ্ছা, তানজিম প্রশ্ন করেছে পরিচালকরা বেইমানি করলে কি আইনি ব্যবস্থা নেওয়া যায়? তানজিম অবশ্যই যায়, কিন্তু সেই ক্ষেত্রে তোমার কাছে ওই প্রমাণটা থাকতে হবে যে পরিচালকরা কোনো প্রকার বেইমানি বা প্রতারণা বা বিশ্বাসঘাতকতা করেছে। ওকে, আচ্ছা, তো এই পর্যায়ে ভাইয়া তোমাদেরকে কিন্তু একটা প্রশ্ন করব, ঠিক আছে? তোমরা ভাইয়ার প্রশ্নের উত্তর দিবা সবাই, ঠিক আছে? সবাই রেডি? দেখি কে এই প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারে। ওকে, আচ্ছা, প্রশ্ন হচ্ছে তোমরা এখানে দেখতেছো কোম্পানির গঠন পদ্ধতিতে চারটা ধাপ আছে, কোম্পানি গঠন করার চারটা ধাপ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের মনে রাখতে হবে এই যে কোম্পানি গঠন পদ্ধতি, এর ভিতরে 1, 2, 3, চারটা ধাপ আছে। প্রথম যেই তিনটা ধাপ আছে না, এই তিনটা ধাপ সব কোম্পানির জন্য। এই তিনটা ধাপ কি? সব কোম্পানির জন্য। প্রথম তিনটা ধাপ সব কোম্পানির পালন করতে হয়। প্রাইভেট লিমিটেড কোম্পানিও প্রথম তিনটা ধাপ কিন্তু পালন করে, কিন্তু চতুর্থ যেই ধাপটা আছে না, এই ধাপটা শুধুমাত্র পাবলিক লিমিটেড কোম্পানির জন্য। চতুর্থ ধাপটা শুধুমাত্র পাবলিক লিমিটেড কোম্পানির জন্য। প্রথম যে তিনটি ধাপ 1, 2, 3, এই তিনটা হচ্ছে সকল কোম্পানি এর জন্য। অর্থাৎ 1, 2, 3 এই তিনটা ধাপ সকল কোম্পানির জন্য। চতুর্থ যেই ধাপ, সেই ধাপটা হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানির জন্য শুধুমাত্র। ঠিক আছে? এর মানে পাবলিক লিমিটেডের জন্য এই তিনটা ধাপ, কিন্তু যদি পাবলিক লিমিটেড হয় তাহলে ধাপ হবে চারটা। কয়টা ধাপ হবে? চারটা। ওকে, চারটা ধাপ সকল কোম্পানির জন্য না, শুধুমাত্র পাবলিক লিমিটেড কোম্পানির জন্য। বাট 1, 2, 3 ধাপ এটা সব কোম্পানির জন্য। ক্লিয়ার? আচ্ছা, সো এখন দেখো আমরা কোম্পানি গঠন পদ্ধতি পড়বো এবং আমাদের আরো কিছু টপিক আছে। সো এখন আমরা একটু দ্রুত পড়তে হবে, কারণ না হলে আমরা কিন্তু আমাদের আজকের এই ক্লাসটা শেষ করতে পারবো না। ওকে, আচ্ছা আচ্ছা, না, আমার ফ্যান হতে হলে সবাইকে প্রোফাইলে কারো পিক দিতে হবে না, ঠিক আছে? এটা ঠিক না, সমস্যা না, I was just giving a compliment. Okay, so দেখো আমরা আমাদের গঠন পদ্ধতিটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? কোম্পানির গঠন পদ্ধতিতে আমরা জানি চারটা ধাপ আছে। এক হচ্ছে উদ্যোগ গ্রহণ পর্যায়, দ্বিতীয় হচ্ছে দলিলপত্র প্রণয়ন পর্যায়, তৃতীয় হচ্ছে নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায়, চতুর্থ হচ্ছে কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহ পর্যায়। ওকে, ঠিক আছে। সো চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। আমরা এখন কোম্পানির গঠন পদ্ধতি নিয়ে আলোচনা করব। এক নাম্বার, প্রথম ধাপকে আমরা বলি উদ্যোগ গ্রহণ পর্যায়। কোম্পানি গঠনের প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করার যেই পর্যায়, সেই পর্যায়কে আমরা বলি উদ্যোগ গ্রহণ পর্যায়। দেখো, কোম্পানি একটা ব্যবসায়, ব্যবসা গঠন করে উদ্যোক্তারা। আমরা জানি উদ্যোক্তারা হচ্ছে কোম্পানির প্রথম এবং প্রধান উপাদান। ব্যবসাটা গঠন করবে কে? ব্যবসা গঠন করবে উদ্যোক্তারা। কোম্পানি গঠনের প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করার যেই পর্যায়, সেই পর্যায়কেই আমরা বলি উদ্যোগ গ্রহণ পর্যায়। অর্থাৎ এই ক্ষেত্রে কি করবে? এই ক্ষেত্রে ক্ষেত্র চিহ্নিতকরণ করবে যে আমরা কোন ক্ষেত্রে ব্যবসাটা করব, সম্ভাব্যতা যাচাই করবে যে আমি যে ব্যবসাটা করব এটার এই দেশে প্রফিটেবল হওয়ার এবং সফল হওয়ার কতটুকু সম্ভাবনা আছে। আমি দেখব প্রকল্প অনুমোদন, এই প্রকল্পকে অনুমোদন দেওয়া যায় নাকি না, অনুমোদন পাবে নাকি না। নাম নির্বাচন, একটা নাম নির্বাচন করতে হবে এবং এরপর নামের ছাড়পত্র গ্রহণ, যেই নামটা আমি নির্বাচন করেছি এরপরও আমাদের কি করতে হবে, ওই নামের ছাড়পত্র নিতে হবে নিবন্ধকের ওয়েবসাইট থেকে। কোথা থেকে? নিবন্ধকের ওয়েবসাইট থেকে। কেন? কারণ এক নামে দুইটা কোম্পানি থাকতে পারবে না একটা দেশে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, দেখতে হবে যে নামটা আমি নির্বাচন করেছি এই নামে ছাড়পত্র নিতে পারবো নাকি, অর্থাৎ ওই নামটা অ্যাভেলেবেল আছে নাকি নেই। এবং এই পর্যায়ে উদ্যোক্তারা কোম্পানির ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করবে এবং কোম্পানির উদ্যোগ যারা গ্রহণ করে তাদেরকে আমরা বলি প্রবর্তক। কি বলি? কোম্পানির উদ্যোক্তাদেরকে আমরা বলি প্রবর্তক। তোমরা যারা জানো না লিখে নিতে পারো যে উদ্যোগ গ্রহণ পর্যায়ে একটি কোম্পানি এই কাজগুলা করে। কি করে? যেমন ক্ষেত্র চিহ্নিত করে, সম্ভাব্যতা যাচাই করে, প্রকল্প অনুমোদন, নাম নির্বাচন এবং নামের ছাড়পত্র গ্রহণ। উদ্যোগ গ্রহণ পর্যায়ে এই কাজগুলো কোম্পানি করে থাকে। তো এখন দেখো, উদ্যোগ গ্রহণ পর্যায়ে তো গেল। উদ্যোগ গ্রহণ পর্যায়ে উদ্যোক্তারা উদ্যোগ নিবে, ক্ষেত্র চিহ্নিত করবে, সম্ভাব্যতা যাচাই করবে, প্রকল্পের অনুমোদন নিবে, নাম নির্বাচন করবে এবং নামের ছাড়পত্র গ্রহণ করবে। এরপর চলে আসি হচ্ছে যেই তথ্যগুলো আমাদের মনে রাখতে হবে। দেখো, কোম্পানি গঠনের জন্য যারা প্রাথমিক পর্যায়ে পরিকল্পনা প্রণয়ন এবং উদ্যোগ গ্রহণ করে তাদেরকে আমরা বলি প্রবর্তক। ভাইয়া ক্লাসের শেষে কোয়েশ্চেন সলভ করাবো, don't worry. এখন দেখো, কোম্পানি গঠনের জন্য যারা প্রাথমিক পর্যায়ে পরিকল্পনা প্রণয়ন করে এবং উদ্যোগ গ্রহণ করে তাদেরকে আমরা প্রবর্তক বলি। কি বলি? প্রবর্তক। এছাড়া আমাদের মনে রাখতে হবে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে 2 জন এবং পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে 7 জন প্রবর্তকের প্রয়োজন হয়। অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে প্রবর্তক কয়জন থাকে সর্বনিম্ন? 2 জন।
আর পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সর্বনিম্ন কয়জন প্রবর্তক দরকার হয়? 7 জন। এবং আরেকটা তথ্য, এটা এমসিকিউতে আসে, সেটা হলো প্রবর্তকদের কোম্পানির জন্মদাতা বলা হয়। প্রবর্তকদের কি বলা হয়? প্রবর্তকদের কোম্পানির জন্মদাতা বলা হয়। প্রবর্তকদের কোম্পানির জন্মদাতা বলা হয়। এই তথ্যটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, মাকসুদ জানতে চেয়েছে নামের ছাড়পত্র মানে কি নামের রেজিস্ট্রেশন? না, নামের ছাড়পত্রের জন্য তোমাকে নিবন্ধকের ওয়েবসাইটে যেতে হবে, নামটা দিতে হবে, এন্ট্রি দেখতে হবে এই নামে কোনো কোম্পানি আছে নাকি, না থাকলে ওই নামের তুমি একটা ছাড়পত্র নিতে পারবে, যাতে তুমি ওই নামে একটি কোম্পানি ওপেন করতে পারো, ওই নামে একটি কোম্পানি নিবন্ধন করতে পারো। ওকে, এবার দেখো দলিলপত্র প্রণয়ন পর্যায়, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। কোম্পানির দ্বিতীয় ধাপ হচ্ছে দলিলপত্র, কোম্পানি গঠনের দ্বিতীয় ধাপ হচ্ছে দলিলপত্র প্রণয়ন পর্যায়। কোম্পানি গঠনের জন্য দুটি খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় দলিল আছে। এর মধ্যে একটি হচ্ছে স্মারকলিপি, যাকে আমরা বলি মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন, আরেকটি হচ্ছে পরিমেল নিয়মাবলী, যাকে আমরা বলি আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন। এই পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে বা দ্বিতীয় ধাপে দলিলপত্র প্রণয়ন পর্যায়ে এই দুটি গুরুত্বপূর্ণ দলিল তৈরি করতে হবে, প্রস্তুত করতে হবে, গ্রহণ করতে হবে। এবং কোম্পানি গঠনের জন্য এই যে প্রয়োজনীয় দলিলপত্র তৈরির যে সময়টা, সেই সময়টাকে আমরা বলি দলিলপত্র প্রণয়ন পর্যায়। এবং এই পর্যায়ে কোম্পানি দুটি দলিল প্রণয়ন করে। কয়টি দলিল প্রণয়ন করে? দুটি দলিল প্রণয়ন করে। এখন ভাইয়া গুরুত্বপূর্ণ দুইটা তথ্য বলবো, তথ্য দুইটা কিন্তু মনে রাখবা। এক নাম্বার হচ্ছে স্মারকলিপি। স্মারকলিপি হচ্ছে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। কি বলেছি ভাইয়া? স্মারকলিপি হচ্ছে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল এবং স্মারকলিপিতে 6টি ধারা থাকে। কয়টি ধারা থাকে? 6টি ধারা থাকে, যেই ধারাতে কোম্পানি সংক্রান্ত 6টি প্রধান বিষয় উল্লেখ করা থাকে। এই 6টি প্রধান বিষয় কি? নাম ধারা, অবস্থান ও ঠিকানা ধারা, উদ্দেশ্য ধারা, মূলধন ধারা, দায় ধারা এবং সম্মতি ধারা। এই 6টি ধারা স্মারকলিপিতে থাকে। স্মারকলিপি কোম্পানির মূল দলিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল এবং স্মারকলিপিতে 6টি ধারা উল্লেখ করা থাকে। মনে থাকবে? দ্বিতীয় যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, পরিমেল নিয়মাবলী হচ্ছে কোম্পানির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল। স্মারকলিপি যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল, পরিমেল নিয়মাবলী হচ্ছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল। এবং পরিমেল নিয়মাবলীতে কোম্পানি পরিচালনার সকল তথ্য, নিয়ম কানুন লিপিবদ্ধ করা থাকে।
ওকে, আমাদের মনে রাখতে হবে পরিমেল নিয়মাবলীতে কোম্পানি পরিচালনার সকল তথ্য, পরিচালনা সংক্রান্ত সকল তথ্য পরিমেল নিয়মাবলীতে দেওয়া থাকে। ওকে, এবং আরেকটা বিষয় মনে রাখবা, স্মারকলিপির আরো দুটি নাম আছে। স্মারকলিপির কয়টি নাম আছে? আরো দুটি নাম আছে। একটি হচ্ছে সংঘ স্মারক, আরেকটি হচ্ছে পরিমেল বন্ধ। স্মারকলিপির আরো দুইটা নাম আছে, একটা হচ্ছে সংঘ স্মারক, আরেকটা পরিমেল বন্ধ। আর পরিমেল নিয়মাবলীর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সংঘবিধি। সেটা কি? সংঘবিধি। তাহলে আমরা কি জানলাম? স্মারকলিপির একটা নাম হচ্ছে সংঘ স্মারক, আরেকটা নাম হচ্ছে পরিমেল বন্ধ। আর পরিমেল নিয়মাবলীর আরো একটা নাম আছে, সেই নামটা হচ্ছে সংঘবিধি। ওকে, আর স্মারকলিপি হচ্ছে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল, যেখানে 6টা গুরুত্বপূর্ণ ধারা উল্লেখ থাকে। পরিমেল নিয়মাবলী হচ্ছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল, যেটা কোম্পানির অভ্যন্তরীণ পরিচালনায় ব্যবহৃত হয় এবং এখানে কোম্পানির অভ্যন্তরীণ পরিচালনা সংক্রান্ত সকল তথ্য উল্লেখ করা থাকে। এবং এই দুটি দলিল প্রস্তুত করতে হয় দলিলপত্র প্রণয়ন পর্যায়ে এই ধাপে। এরপর তৃতীয় যেই ধাপ, সেই ধাপটা হচ্ছে নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায়। নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায়। নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায় কি? কোম্পানির নিবন্ধন পত্র সংগ্রহের জন্য প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করাকেই আমরা নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায় বলি। এই পর্যায়ে তুমি নিবন্ধকের অফিস থেকে প্রয়োজনীয় ফর্ম নিবা, সেটা পূরণ করবা, নির্দিষ্ট ফি, গুরুত্বপূর্ণ দলিল এবং কাগজপত্র সব একত্রিত করে একসাথে করে টাকা পয়সা সহ, ফর্ম সহ, ফটোকপি সহ সব জমা দিবা নিবন্ধকের কাছে। কার কাছে? নিবন্ধকের কাছে। এরপর যদি নিবন্ধকের সবকিছু ঠিক লাগে, ভালো লাগে, মনে হয় সব ঠিক আছে, নিয়ম সব ঠিক মানা হয়েছে, everything is perfect, everything is fine, তখন কি করবে জানো? তখন নিবন্ধক তোমার প্রতিষ্ঠানকে নিবন্ধন দিবে। কি দিবে? নিবন্ধন প্রদান করবে। এবং এই নিবন্ধন পাওয়ার জন্যই কিন্তু নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায়। এবং নিবন্ধন পাওয়ার পরে আমরা জানি প্রাইভেট লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে। নিবন্ধন পত্র পাওয়ার পর প্রাইভেট লিমিটেড কোম্পানি কি করতে পারে? নিবন্ধন পত্র পাওয়ার পর প্রাইভেট লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে। এখন প্রশ্ন হলো, নিবন্ধন পত্র নিয়ে কিন্তু কিছু তথ্য আছে, কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে। এই তথ্যগুলো ভাইয়া তোমাদেরকে এখন বলবো, তথ্যগুলো তোমাদের মনে রাখতে হবে। এক নাম্বার, নিবন্ধন পাওয়ার পর কোম্পানি জন্ম লাভ করে। কি বলছি ভাইয়া? নিবন্ধন পাওয়ার পর কোম্পানি জন্ম লাভ করে এবং এই কারণে নিবন্ধন পত্রকে কোম্পানির জন্মপত্রিকা, জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট বলে।
নিবন্ধন পত্রকে কোম্পানির জন্মপত্রিকা, জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট, তিনটা নামই বলে কাকে? নিবন্ধন পত্রকে। কারণ নিবন্ধন পাওয়ার আগে কোম্পানির এমন কোনো অবস্থা নেই, কোম্পানির এমন কোনো অবস্থা নেই যেটাতে কোম্পানির অস্তিত্ব থাকে। কোম্পানির অস্তিত্ব থাকে, কোম্পানির অস্তিত্ব থাকে বা তৈরি হয় নিবন্ধনপত্র পাওয়ার পর। অর্থাৎ নিবন্ধনপত্র পাওয়ার পর কোম্পানি জন্ম লাভ করে, কোম্পানির অস্তিত্ব সৃষ্টি হয় এবং এই কারণে কোম্পানির অস্তিত্বের প্রশ্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল বলা হয় নিবন্ধন পত্রকে। আবার বলছি, কোম্পানির অস্তিত্বের প্রশ্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল বলা হয় নিবন্ধন পত্রকে। ক্লিয়ার? যদি প্রশ্ন আসে কোম্পানির অস্তিত্বের প্রশ্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল কোনটা, উত্তর হবে নিবন্ধন পত্র। যদি জানতে চায় কোম্পানির জন্ম সনদ কোনটা, উত্তর হবে নিবন্ধন পত্র। কোম্পানির বার্থ সার্টিফিকেট কোনটা, উত্তর হবে নিবন্ধন পত্র। কোম্পানির জন্মপত্রিকা কোনটা, উত্তর হবে নিবন্ধন পত্র। কোন দলিল পাওয়ার পর কোম্পানির অস্তিত্ব সৃষ্টি হয়, উত্তর হবে নিবন্ধন পত্র। তাহলে সবাই কি বুঝতে পারছো? নিবন্ধন পত্র কোম্পানির জন্মপত্রিকা, জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট অস্তিত্বের প্রশ্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল। এবং এর পাশাপাশি নিবন্ধনপত্র পাওয়ার পর কোম্পানি জন্ম লাভ করে, কোম্পানির অস্তিত্ব সৃষ্টি হয় এবং প্রাইভেট লিমিটেড কোম্পানিও নিবন্ধনপত্র পাওয়ার পরে কাজ শুরু করতে পারে। এই তথ্যগুলো থেকে বিগত বছরগুলোতে এমসিকিউ এসেছিল, এই তথ্যগুলো তোমাদের মনে রাখতে হবে। চাইলে লিখে নিতে পারো, চাইলে মনে রাখতে পারো, চাইলে দুটাই এখনই করা সম্ভব। এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভাইয়া ক্লাসের শেষে প্রশ্ন করব, একটা ছোট কুইজ নিব। সো ভাইয়া যা যা বলতেছি একটু কিন্তু মনোযোগ দিয়ে সবাই শুনবা, ওকে? আচ্ছা, তো নিবন্ধন পত্র সংগ্রহ পর্যায়ে শেষ হওয়ার পর প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু কাজ শুরু করতে পারে, কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানি পারে না। পাবলিক লিমিটেড কোম্পানির একটা এক্সট্রা চতুর্থ একটি ধাপ দরকার হয়, যেই ধাপকে আমরা কি বলি? কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহ পর্যায়। প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু নিবন্ধন পাওয়ার পরপরই কাজ শুরু করতে পারে। আচ্ছা, ফাহমিদা একটি প্রশ্ন করেছে যে স্মারকলিপি মানে কি? স্মারকলিপি মানে হচ্ছে স্মারকলিপি কোম্পানির এমন একটি গুরুত্বপূর্ণ দলিল, সেখানে কোম্পানি সংক্রান্ত 6টি ধারা থাকে, যেখানে কোম্পানির 6টি গুরুত্বপূর্ণ তথ্য লিপিবদ্ধ করা বা লেখা থাকে। এটাই হচ্ছে স্মারকলিপি। এবার দেখো নিবন্ধনপত্র। কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহ করতে হয় নিবন্ধনপত্র সংগ্রহের পর। পাবলিক লিমিটেড কোম্পানি যখন নিবন্ধনপত্রটা পেয়ে যায় তখন তাকে কাজ শুরু করার জন্য কি করতে হয়?
কার্যারম্ভের অনুমতি পত্র সংগ্রহ করে থাকে। ওকে, এখন এই পর্যায়ে কোম্পানির কি করতে হয়? কোম্পানির মূলধন সংগ্রহ করতে হয়। এটা মূলধন হবে না শুধু, এটা ন্যূনতম মূলধন হবে। এটা হবে ন্যূনতম মূলধন। ন্যূনতম মূলধন বা যাকে আমরা ইংরেজিতে বলি মিনিমাম ক্যাপিটাল। নিবন্ধনপত্র সংগ্রহ করার পর পাবলিক লিমিটেড কোম্পানি কি করে? নিবন্ধন পত্র সংগ্রহ করার পর পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয়, যাকে আমরা মিনিমাম ক্যাপিটাল বলি। কি বলি? Minimum capital. ন্যূনতম মূলধন বা মিনিমাম ক্যাপিটাল হচ্ছে কোম্পানির প্রাথমিক খরচ নির্বাহের জন্য সংগ্রহ করা হয়। এছাড়া যদি জনগণ থেকে পাবলিক লিমিটেড কোম্পানিটা তখনই অর্থ সংগ্রহ করতে চায়, তাহলে তাকে বিবরণপত্র প্রস্তুত করতে হবে। কি প্রস্তুত করতে হবে? বিবরণপত্র প্রস্তুত করতে হবে। প্রশ্ন হলো, বিবরণপত্র যে প্রস্তুত করবে কেন করবে? বিবরণপত্র কেন প্রস্তুত করে? পাবলিক লিমিটেড কোম্পানি তার শেয়ার বা ঋণপত্র ক্রয়ের জন্য জনগণকে আহ্বান জানিয়ে যে দলিল বা যে পত্র প্রচার করে তাকে আমরা বলি বিবরণপত্র বা প্রসপেক্টাস। কি বলি? বিবরণপত্র বা প্রসপেক্টাস। যেমন তোমরা স্কুল কলেজে ভর্তি হওয়ার সময় কিন্তু প্রসপেক্টাস দেখেছিলে, যেখানে তোমাদেরকে ওই স্কুল বা কলেজ সম্পর্কে জানানো হয়েছিল। বিবরণপত্র বা প্রসপেক্টাস তৈরি করে জনগণকে কোম্পানি সম্পর্কে জানার জন্য। ওকে, কোম্পানি সম্পর্কে জানানোর জন্যই কিন্তু বিবরণপত্র প্রস্তুত করা হয়। তো জনগণের থেকে আমি অর্থ সংগ্রহ করব কিভাবে? শেয়ার আর ঋণপত্রের মাধ্যমে। তো শেয়ার আর ঋণপত্র সম্পর্কে জনগণকে আমার জানাতে হবে না? সে জানাবোটা কিভাবে? সেই জানাবো হচ্ছে আমরা বিবরণপত্রের মাধ্যমে। আচ্ছা, তোমরা কয়েকজন বলতেছো রিপিট করতে, বাট কোনটা রিপিট করবো সেটা একটু ভাইয়াকে বলতে হবে। হ্যাঁ, কোনটা রিপিট করার কথা তোমরা বলছো ভাইয়াকে কাইন্ডলি একটু বল। তো যখন বিবরণপত্র প্রচার করে ফেলবে, ন্যূনতম মূলধনটা সংগ্রহ করে ফেলবে, তখন কোম্পানি কার্যারম্ভের অনুমতির জন্য আবার নিবন্ধকের কাছে অ্যাপ্লাই করবে যে আমাকে এখন নিবন্ধন দেন। এবং যখন নিবন্ধক দেখবে সব ঠিকঠাক আছে, তখন নিবন্ধক কার্যারম্ভের অনুমতি দিবে এবং কার্যারম্ভের অনুমতি পাওয়ার পর পাবলিক লিমিটেড কোম্পানি কাজ শুরু করে দিতে পারে। পাবলিক লিমিটেড কোম্পানি কার্যারম্ভের অনুমতি পাওয়ার পর কাজ শুরু করে দিতে পারে। তাহলে আমাদের মনে রাখতে হবে এটা যে কার্যারম্ভের অনুমতি পাওয়ার পর পাবলিক লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে এবং নিবন্ধন পাওয়ার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে নিবন্ধন পাওয়ার পর ন্যূনতম মূলধন বা মিনিমাম ক্যাপিটাল সংগ্রহ করতে হবে। যদি জনগণের থেকে অর্থ সংগ্রহ করে তাহলে বিবরণপত্র প্রস্তুত করতে হবে। এরপর নিবন্ধকের কাছে পুনরায় অ্যাপ্লাই করতে হবে। নিবন্ধকের কাছে পুনরায় অ্যাপ্লাই করার পর সব ঠিক থাকলে কার্যারম্ভের অনুমতি পেয়ে যাবে। কার্যারম্ভের অনুমতি পাওয়ার পর পাবলিক লিমিটেড কোম্পানি কিন্তু কাজ শুরু করে দিতে পারে।